ট্রেনের ধাক্কায় মৃ*ত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মানকর স্টেশনের দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশের কর্মীরা পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকাল সাতটা নাগাদ লাইন পারাপার করার সময় এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়দের অনুমান, সকালে দু নম্বর প্ল্যাটফর্মে লোকাল ট্রেন ঢুকলে হুড়োহুড়ি করে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে লাইন পারাপার করতে গিয়ে উল্টো দিক থেকে আসা মালগাড়ির ধাক্কায় ছিন্ন ভিন্ন হয়ে যায় দেহ। রেল পুলিশকে খবর দেওয়া হলে রেল পুলিশের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃতের নাম পরিচয় জানা যায়নি।